পনেরো হাজার লোকের খাওয়া দাওয়া, দোকান থেকে শুরু করে প্যান্ডেলের মাঠ পর্যন্ত এক লক্ষ মানুষের বাজেট নিয়ে আগামী উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য ও ইসলামিক সংস্কৃতিতে ভরপুর এবং ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় মাদ্রাসা সোনামুড়া দারুল উলুম রাঙামাটিয়ার মাদ্রাসার ওয়াজ দোয়ার ও মেহফিল অনুষ্ঠিত হবে। যে ওয়াজ দোয়ার মেহফিলের জন্য মানুষ এক বছর ধরে অপেক্ষা করে থাকে। উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত সোনামুড়ার রাঙামাটির দারুল উলুম মাদ্রাসাটি বহু ছড়াই উত্তরায় পেরিয়ে এই মাদ্রাসা বর্তমানে ত্রিপুরা রাজ্যের এক নম্বর স্থান এবং বিশ্বের মানচিত্রে স্থান পেয়েছে। আর এই মাদ্রাসার ওয়াজ ও দোয়ার ও মেহফিলকে কেন্দ্র করে চলছে ব্যাপক প্রস্তুতি। আর এই মাদ্রাসার ওয়াজ দোয়ার ও মেহফিলে সভাপতি করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ত্রিপুরার রাজ্য জমিয়ত ওলামায়ে হিন্দের সভাপতি আলহাজ হজরত মাওলানা মুফতি তৈবুর রহমান কাশিমি সাহেব। তাছাড়া এবার এই ওয়াজ ও দোয়ার মেহফিলে সবচেয়ে বড় আকর্ষণ হল ওস্তাদে হাদিস জামিয়াতুস শেখ দেওবন্দ উত্তরপ্রদেশের আওলাদের রাসুল বিশিষ্ট মুহাদ্দিস আলহাজ হজরত মাওলানা মুফতি সোয়েব খুবাইব মদনী সাহেব। এছাড়াও সোনামুড়ার রাঙামাটিয়া দারুল উলুম মাদ্রাসা ছিয়াত্তরতম ওয়াজ দোয়ার ও মেহফিলে আলোচক হিসেবে থাকবেন পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার বিশিষ্ট ওলামায়ে কেরাম সাহেব গণ। উক্ত ওয়াজ ও দোয়ার মেহফিল নিয়ে মেহফিলের আয়োজক কমিটির সভাপতি মুফতি তৈবুর রহমান সাহেব বিস্তারিতভাবে তুলে ধরেন। তার পাশাপাশি এই ওয়াজ দোয়ার ও মেহফিলে কি কি কর্মসূচি থাকবে সেগুলিও তুলে ধরেন। সবকিছু সবকিছু মিলিয়ে প্রশাসন ব্যবস্থা থেকে শুরু করে একেবারে স্বেচ্ছাসেবক থেকে শুরু করে নিরাপত্তা ব্যবস্থা চাদরের মতন বেষ্টিত থাকবে। অতএব এই ঐতিহ্যবাহী ইসলামিক সংস্কৃতিতে ভরপুর রাঙামাটিয়ার ওয়াজ দোয়ার মেহফিলকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আয়োজক কমিটির পক্ষ থেকে একান্তভাবে কামনা করা হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সোনামুড়া যে দারুল উলুম সোনামুড়া রাঙ্গামাটিয়া মাদ্রাসা, যে এই মাদ্রাসার আসছে উনত্রিশ তারিখ অর্থাৎ সামনে বুধবার অনুষ্ঠিত হবে বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিল। এই মাহফিলকে কেন্দ্র করে চলছে মাদ্রাসার ভিতরে ব্যাপক প্রস্তুতি। আসবেন একেবারে আলাদা রাসূল দেবন থেকে বিশিষ্ট মাওলানারা। তো এই বিশেষ করে এই মাদ্রাসার ওয়াজ ও মাহফিলকে কেন্দ্রের একটা বিশাল সমাগমের মুসল্লিদের উপস্থিতি থাকে। তো এবার যে মাদ্রাসার যে ওয়াজ ও মাহফিলকে কেন্দ্র করে সকল মুসল্লিদের উপস্থিতি আমরা এবং এখানকার আয়োজক কমিটি একান্তভাবে কামনা করেছি। তো আমরাও চাই যে আপনারা এই মাহফিলে আসুন এবং অংশগ্রহণ করুন, এই মাহফিলকে আপনারা সাফল্যমণ্ডিত করুন। আমি নজরুল ইসলাম, রাঙ্গামাটিয়া থেকে Neermahal t.v. হুজুর, মূলত এবার ওয়াজ কয় তারিখ হচ্ছে এই যে রাঙ্গামাটিয়ার, এবং কারা আসবে এবং বিশেষ আকর্ষণ কি থাকবে?
আলহামদুলিল্লাহ, এই বছর আমাদের রাঙ্গামাটিয়া মাদ্রাসার ছিয়াত্তরতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল। এখানে আসবেন আওলাদের রসুল বিশিষ্ট মুহাদ্দিস ও মৌলানা সৈয়দ খুবাইব মদনী সাহেব এবং পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা বিশিষ্ট উলামায়ে কেরামগণ আসবেন। এবারে বৈশিষ্ট্য হইল আরও কয়েকটি জিনিস। এক নম্বর, কোরআন হাদিসের বয়ান সহ মদ, জুয়া, তাস, বেবিচার, তথা যাবতীয় কুসংস্কার, বেদাত, রসমিয়াত ত্যাগ করার প্রতি আলোচনা সহ দেশপ্রেম ও সম্প্রীতির পক্ষে কথা বলা হবে। তিন নম্বর, জমিয়ত উলামার সাবেক সভাপতি মরহুম আসাদ মদনী সাহেবের আদেশ অনুসারে মাদ্রাসার মধ্যে যে চারটি খেদমত করা হইতেছে এগুলো ব্যাপারেও আলোচনা হবে। চার নম্বরে মাদ্রাসা কওমি মাদ্রাসার স্বার্থে দারুল উলুম দেওবন্দের রাবেতা বোর্ডের কয়েকটি দিক নির্দেশনা পেশ করা হবে। পাঁচ নম্বর, হাফিজ বিভাগ সহ হাফিজি বিভাগ সহ হাফিজ বিভাগের হাফিজ সাহেব ছাত্র সহ বারোটি শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ের ছাত্রদের পুরস্কার দেওয়া হবে। ছয় নম্বর, গত চল্লিশ হিজরি থেকে ছয়ত্রিশ বছরের দুশো চোদ্দ ছাত্রছাত্রী দেওয়া হয়েছে আপনার গত বিশ ইংরেজিতে। এইবার গত চার বছরের ষাটটি জন ছাত্ররে সম্মাননা দেওয়া হবে, যারা এই মাদ্রাসা থেকে শেষ করে বহি ত্রিপুরা গিয়ে আলিম হয়ে এরা এখানে আসছে। আলহামদুলিল্লাহ, এই বৎসরের বৈশিষ্ট্য অনেকটি, যেমন আমরা মক্তবের শিক্ষার জন্য দুইটি বই প্রকাশ করব, মাদ্রাসা বিশ্বাস হইতেছে, এ ব্যাপারে আমরা একটা বিবৃতি দিব। এরপরে এই যে আল্লাহর বন্দারা আইতেছে, মদনী সাহেব আসতেছেন, ওদের ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা এবং দোয়া হবে এবং সব মানুষের খাওয়ার ব্যবস্থা হইতেছে। গ্রামবাসীর পক্ষ থেকে, বোধহয় গ্রামবাসী মেহমানদের পক্ষ থেকে প্রায় এক হাজার কেজি মাংসের ব্যবস্থা হইতেছে। অন্তত পনেরো হাজার মানুষের খাওয়ার ব্যবস্থা হইতেছে, পনেরো হাজার মানুষের খাওয়ার ব্যবস্থা হইতেছে। সবাই আসেন, এই জন্য দরখাস্ত করতেছি, দাওয়াত করতেছি, সবাই জলসার মধ্যে আসেন এবং শারীরিক, মানসিক, আর্থিক শ্রম দেন।